কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলাকারী লাল রঙের টি-শার্ট পরিহিত যুবক পুলিশের একজন কনস্টেবল, এমন দাবি করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শনিবার ত্রিশ আগস্ট নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে রাশেদ খান লেখেন, লাল শার্ট পরিহিত ব্যক্তি পুলিশের কনস্টেবল, তার নাম মিজানুর রহমান, বিপি নম্বর নয় সাত এক সাত এক নয় সাত দুই চার তিন। সে ছাত্রনেতা সম্রাটের উপর হামলা করেছে। এর আগে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, লাল শার্ট পরা ব্যক্তি যাকে পিটিয়েছে সে নুরুল হক নূর নয়, সে ছাত্রনেতা সম্রাট। লাল শার্ট পরা ব্যক্তির উপর দায় চাপিয়ে নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার বৈধতা দেওয়ার সুযোগ নেই। সেনাবাহিনীর যারা নুরুল হক নূরের উপর হামলা করেছে তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। এমনকি আমাদের কার্যালয়ে ঢুকে ও বাথরুম ভেঙে অসংখ্য নেতাকর্মীদের রক্তাক্ত করেছে সেনাবাহিনী। যুবকের বিষয়ে ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মীর আসাদুজ্জামান বলেন, ঘটনার সময় লাল টি-শার্ট পরে গণ অধিকার নেতাদের উপর হামলা করা ব্যক্তিকে খুঁজছে পুলিশ। খুব দ্রুত তাকে শনাক্ত করতে আমাদের কয়েকটি টিম কাজ করছে। তিনি আরও বলেন, ভিডিওতে দেখা লাঠি হাতে থাকা ওই ব্যক্তিকে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা আটক করলেও তাৎক্ষণিক বিষয়টি না জানায় তাকে ছেড়ে দেওয়া হয়। গণ অধিকার পরিষদের নেতাদের অভিযোগ, আওয়ামী লীগ বিরোধী মিছিল নিয়ে যাওয়ার সময় তাদের উপর জাতীয় পার্টি নেতাকর্মীরা হামলা চালায়। এই ঘটনার প্রতিবাদে শুক্রবার রাত আটটার কিছু পর কাকরাইল এলাকায় মশাল মিছিল বের করে গণ অধিকার পরিষদ। এক পর্যায়ে জাতীয় পার্টি নেতাকর্মীরা লাঠিসোঁটা হাতে মিছিলে হামলার চেষ্টা চালালে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভকারীরা তখন মিছিল থেকে ইটপাটকেল ছুঁড়ে প্রতিরোধ গড়ে তোলে এবং পুলিশের ব্যারিকেড ভেঙে জাপার কার্যালয় চত্বরে ঢুকে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ করে। সংঘর্ষের একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এক ভিডিওতে দেখা যায়, সেনাবাহিনী ও পুলিশের একাধিক সদস্য গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর লাঠিচার্জ করছেন। এদিকে শনিবার ত্রিশ আগস্ট সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, লাঠির আঘাতে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নাক ও চোয়ালের হাড় ভেঙে গেছে। তিনি বলেন, আহত অবস্থায় হাসপাতালে আনলে প্রথমে ক্যাজুয়ালিটি বিভাগের চিকিৎসকেরা তাকে দেখেন। সেখান থেকে তাকে ওয়ান স্টপ এমার্জেন্সি সেন্টার বা ওসেকে রাখা হয়। পরে রাতে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান আরও বলেন, রাতে পাঁচ বিভাগের চিকিৎসকদের নিয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয় এবং তাদের পরামর্শে চিকিৎসা দেওয়া হচ্ছে। রাতে কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, সকালেও মাথার সিটি স্ক্যান করানো হয়েছে। দেখা গেছে তার মাথার হাড় ভেঙে গেছে। এছাড়া নাকের হাড় ও ডান চোয়ালের হাড়ও ভেঙে গেছে। মাথার ভেতরে রক্তক্ষরণ হয়েছে, তবে তা অতি সামান্য। তার চোখ ও মুখ ফুলা রয়েছে, চোখেও রক্ত জমে আছে, তবে শরীরের অন্যান্য স্থানে কোথাও আঘাত দেখা যায়নি।